বছরের প্রথম দিনেই শোকের ছায়া ও বিষণ্ণতার ছায়া নেমে এলো নবগ্রামের রঘুপুর গ্রামে। তেত্রিশ বছরের তরতাজা যুবকের মৃত্যু যেন মেনে নিতে পারছেন না এলাকাবাসী। আপনাকে জানিয়ে রাখি, নবগ্রামের রঘুপুর গ্রামের তেত্রিশ বছরের যুবক হজরত শেখ পেশায় একজন লেদ মিস্ত্রি ছিলেন। গতকাল নবগ্রামের মাধুনিয়া এলাকায় সেই লেদের কাজ করতে গিয়েই শর্ট লাগে, ইলেকট্রিক শর্ট। তড়িঘড়ি স্থানীয়রা তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত্যু বলে ঘোষণা করে। হজরত শেখের দুটি কন্যা সন্তান রয়েছে ছোট ছোট। এখন হজরত শেখের এই অকাল মৃত্যুতে যেন পরিবারে অকাল বৃষ্টিতেই যেন ছাদ ভেঙে পড়ার মতো অবস্থা। দুটি কন্যা সন্তানদেরকে নিয়ে কীভাবে চলবেন এখন চিন্তায় তার স্ত্রী সহ পরিবার। হজরত শেখ এলাকায় অত্যন্ত ভালো ছেলে এবং অত্যন্ত সৎ ছেলে হিসাবে পরিচিত ছিলেন এবং সেই সঙ্গে অত্যন্ত ভালো ব্যবসায়ী হিসাবে পরিচিত ছিলেন। হজরত শেখের এরকম হঠাৎ মৃত্যুতে যেন গোটা গ্রাম জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। গ্রামবাসী বিশ্বাস করতেই পারছেন না, তরতাজা তেত্রিশ বছরের এই যুবক যেন পৃথিবী থেকে পরলোকে পাড়ি দিয়েছেন। হজরত শেখের এরকম মৃত্যুতে গোটা এলাকা যেন ভেঙে পড়েছে। তাকে শেষবারের মতো দেখার জন্য এবং বিদায় জানানোর জন্য যেন এলাকা থেকে মানুষের ভিড় যেন চোখে পড়ার মতো লক্ষ্য করা গেল। তার এই মৃত্যু নিয়ে কি জানাচ্ছেন স্থানীয়রা, দেখুন।
এটা আমার মামাতো ভাই হচ্ছে, খুবই ভালো ছেলে ছিল সে। তো ইলেকট্রিকের ওয়েল্ডিং একটা কারখানা আছে, কাজের সোর্সে আপনার দফরপুর সাইডে যে ইয়ে বলছে মাধুনিয়া গ্রামে ওটা কাজে গিয়েছিলো, মানে দেওয়ালে মানে শাটিং করার জন্য। সেখানে যা হোক কোনো রকম কারেন্টের প্রবলেম হওয়াতে সেই শর্ট লেগে সে ওখানেই পড়ে যায় আর কি। এবং শোনা যাচ্ছে তাকে নিয়ে যেতে যেতে রাস্তাতে মারা গেছিলো এবং তাকে মেডিকেলে নিয়ে গিয়ে পোস্টমর্টম করা হয়েছে। এবং তার পরিবারে খুব দুঃখের ছায়া নেমে এসেছে। তার দুটো বাচ্চা মেয়ে, একটা ছ বছর বয়স, একটা আছে চার বছর মেয়ে। এবং সেই অল্প বয়সের মেয়ে মেয়ে তার স্ত্রীর বয়স হচ্ছে পঁচিশ বছর, আর যিনি মারা গেছেন হজরত আলী, তার বয়স হচ্ছে তেত্রিশ বছর। খুবই মানে তার পরিবারটা এখন খুব দুঃসংকটে দাঁড়িয়ে গেল, এখন একটা খুব দুশ্চিন্তার ব্যাপার।
মুখ ছিল উনি।
খুবই ভালো সচ্চরিত্রের ছেলে ছিল, ইসলামিক দিক থেকেও ভালো ছিল, না নামাজের নামাজ রোজা করতো, ইত্যাদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো এবং সচ্চরিত্র ছিল, ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে জড়াতো না কোনো জায়গায়। এটাই আমরা যতটুকু জানি যে একজন যুবক যখন বড় হয় তো ঝামেলা ঝঞ্ঝট তো হয় অনেকের, কিন্তু এরকম কোনো রিপোর্ট নেই তার।
জি, আজকে বাংলার আজকে উম, বছরের প্রথম দিন, আজকে এলাকায় এরকম পরিস্থিতি, কেমন দেখছেন বিষয়টাকে?
খুব ভালো। অবশ্যই প্রথম দিন কিন্তু মানুষের মুখে তো থমথমে একটি ভাব দেখছেন যে হাসি নাই, পুরো এলাকায় একদম বিষণ্ণতাই মানে কাটাচ্ছে আজকে।
সবাই কষ্টে কষ্টে ভুগছেন, তাকে নিয়ে অবশ্যই আশপাশ এলাকা থেকে সবাই এসেছেন, যে আত্মীয় স্বজন বলে নয়, সবাই কষ্ট কষ্টে কাটাচ্ছেন দিনটা আজকে।
সরকারের সাহায্যের দাবি বলতে গরিব মানুষ তো, গরিব ফ্যামিলি, যদি কিছু দিতেন তা খুব ভালো হতো সরকার তরফ থেকে। তার দুটো মেয়ে আছে, তার ভবিষ্যৎটা একটু ভালো হতো, উজ্জ্বল হতো, এটা আবেদন রাখছি সরকারের কাছ থেকে। আমার নাম হচ্ছে সালমান শেখ। এই গ্রামের নাম হচ্ছে রঘুপুর গ্রাম।